হ্যালো এভরিওয়ান, আমি রিম, আর আজ আমি অনেকদিন পর কিছু Sketch ট্রাই করব। আর আমি কি ড্র করতে চলেছি, কি ড্র করব, কিভাবে করব সেটা দেখতে হলে এই ব্লগটা দেখতে থাকো। তো আজ আমি একটা নয়, দুটো Sketch ট্রাই করব। ফার্স্ট এটা, সেকেন্ড এটা। তো চলো দেখা যাক যে আমি কতটা দূর কিভাবে আঁকতে পারি। দেখো, এখন কিন্তু আমার দুটো Sketch ড্র করা হয়ে গেছে। এবার এগুলোর কালার করার পালি। এই যে কার্টুন ক্যারেক্টারটা আমি ড্র করছি, এটার নাম যদি তোমরা কেউ জেনে থাকো তাহলে আমায় কমেন্টে অবশ্যই জানিও।
তো চলো, ফাইনালি আমার দুটো Sketch কমপ্লিট। এবার তোমাদেরকে আমি এক এক করে স্কেচগুলো দেখাবো। দেখো, আমি কিন্তু কোনো প্রফেশনাল নই, তাই আমি চেষ্টা করলাম। আর টুকিটাকি আঁকতে আমি ছোট থেকেই ভালোবাসি। তো তোমরাই বলো এখন যে আমার Sketch দুটো তোমাদের কেমন লাগলো। আর আমার ভিডিও দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। Take care everyone, bye.